আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মাছি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মাছি মারতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদ থাকলে সেই বিপদ কেটে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি উড়াউড়ি করতে, তাহলে ওই ব্যক্তি ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি কানের গোড়ায় ভ্যান ভ্যান করছে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন খাবারে মাছি পড়তে, তাহলে ওই ব্যক্তির কোনো রোগবালাই হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার গায়ে মাছি পড়তে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছিকে কোনো কিছু খেতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা অপচয় হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।